চব্বিশ এই যে বিজ্ঞান বিষয় নবম শ্রেণীর, এখন এটি কিভাবে প্রশ্ন হবে এবং কিভাবে পরীক্ষা হবে এটি নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। অর্থাৎ একজন শিক্ষক কিভাবে প্রশ্ন করবেন, কোন কোন শিখন অভিজ্ঞতাগুলো আছে, সেখানে কি অনুশীলনী পড়তে হবে না অনুসন্ধানী পড়তে হবে এবং সিলেবাসের কতটুকু পড়তে হবে, একেবারে বিস্তারিত কিন্তু এটি আমরা আলোচনা করব। অর্থাৎ যদি কেউ ভিডিওটি মনোযোগ সহকারে শোনে অথবা দেখে তাহলে কিন্তু তার এই বিজ্ঞান বিষয়ে নবম শ্রেণীর কীভাবে প্রশ্ন হবে এবং কতটুকু পড়তে হবে এবং শিক্ষক কিভাবে প্রশ্ন করবেন সেটিও কিন্তু এখানে প্রয়োজন। অর্থাৎ এখানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই কিন্তু ভিডিও থেকে তার কাঙ্ক্ষিত তথ্যটি পেতে পারে। এখন একজন শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ শিক্ষক কোন কোন নির্দেশনাগুলো মেনে চলবেন, প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে।
দাদা
অর্থাৎ এই নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য নির্দিষ্ট সিলেবাস দেওয়া আছে, সেই সিলেবাসটি কিন্তু আমাদের অনুসরণ করতে হবে।
যাব। দাদা ডাক্তার।
নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে চারটি শিখন অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে রয়েছে। অর্থাৎ এই যে অনুশীলন বইয়ের যে চারটি শিখন অভিজ্ঞতা, এই শিখন অভিজ্ঞতার আলোকে অনুসন্ধান বইয়ের কতটুকু পড়তে হবে সেটি কিন্তু একেবারে নির্দিষ্ট। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন করতে হবে। অর্থাৎ যে সিলেবাসটি দেওয়া আছে সেই সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকে আসলে প্রশ্ন প্রণয়ন করতে হবে। প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে। অর্থাৎ যখন প্রশ্নটি প্রণয়ন করতে হবে তখন বিজ্ঞানের যে বিভিন্ন শাখা আছে, অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, ভূগোল, এই প্রত্যেকটা বিষয়ের সাথে কিন্তু সমন্বয় সাধন করে প্রশ্নটি করতে হবে। এই বিষয়টি কিন্তু খুবই একজন প্রশ্ন প্রণয়ন যে করবেন তার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি যে প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে। অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, ভূগোল বা অন্যান্য যে অংশটুকু আছে বিজ্ঞানের, সেখানে কিন্তু সবগুলো সমন্বয় করতে হবে। অর্থাৎ নির্দিষ্ট একটি অংশ থেকেই কিন্তু প্রশ্নটি করা যাবে না। এটি কিন্তু শিক্ষকের জন্য প্রযোজ্য। অর্থাৎ শিক্ষক এই বিষয়টি লক্ষ্য রেখে প্রশ্নটি প্রণয়ন করতে হবে। অর্থাৎ সে জীববিজ্ঞান থেকে সবগুলো প্রশ্ন করবে না, পদার্থবিজ্ঞান থেকেও সবগুলো প্রশ্ন করবে না, বা রসায়ন বিজ্ঞান থেকেও সবগুলো প্রশ্ন করবে না।
প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে। অর্থাৎ যে প্রশ্নটি প্রণয়ন করতে হবে, যেহেতু তিন ঘন্টার মধ্যে পরীক্ষাটি হবে, সেটি যেন অবশ্যই প্রশ্ন প্রণয়নকর্তা লক্ষ্য রাখেন, যেন শিক্ষার্থী ওই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারেন। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে। অর্থাৎ প্রশ্ন প্রণয়নকর্তা যে প্রশ্নটি প্রণয়ন করছেন সেটির নাম্বারটা ঠিক আছে কিনা সেটিও লক্ষ্য করতে হবে। অর্থাৎ আমি যদি স্বাভাবিকভাবে একটি প্রশ্ন করি যে কোষ কি, তাহলে এই প্রশ্নটার উত্তর কিন্তু একটু বৃহৎ হতে পারে। কিন্তু আমি যদি এরকম প্রশ্ন করি যে কোষটি কত সালে, অর্থাৎ এই কোষ প্রথম আবিষ্কার করেন সেটি কত সালে, অথবা কে আবিষ্কার করেন, সেটি কিন্তু খুবই সহজ একটি প্রশ্ন হতে পারে। অর্থাৎ ক বা এক নম্বরের জন্য আমি যদি প্রশ্ন প্রণয়ন করি তাহলে আমি এক কথায় উত্তর হয় এই ধরনের প্রশ্ন করব। আর যদি আমি দুই নম্বর বিবেচনা করে প্রশ্নটি করি তাহলে যাতে একটু বড় হয় সেরকম রেখেই আসলে বিবেচনা করতে হবে। অর্থাৎ কোষ কত সালে আবিষ্কৃত হয় এটি এক নম্বরের জন্য প্রশ্ন হতে পারে, আর কোষ কি এই প্রশ্নটি হতে পারে দুই নম্বরের জন্য। অর্থাৎ এটি কিন্তু লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ রুব্রিক্স তৈরি করে নিতে হবে। অর্থাৎ আমি যে প্রশ্নটি করব নাম্বারের সাথে আসলে প্রশ্নের সামঞ্জস্য আছে কিনা সেটি কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে অনুশীলন বইয়ের ক্ষেত্রে খেলার মাঠে বিজ্ঞান। এখন আমরা আগেই বলেছি এই যে খেলার মাঠে বিজ্ঞান অনুশীলন বই, এই অনুশীলন বইয়ে খেলার মাঠে বিজ্ঞানের সাথে কিন্তু বল, চাপ এবং শক্তি যে অধ্যায়টি আছে সেই অধ্যায় সম্পর্কিত। অর্থাৎ খেলার মাঠে বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের কিন্তু অধ্যায় এক আমাদের ভালো করে পড়তে হবে। অর্থাৎ অধ্যায় একের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু অনেক সুন্দর করে আমাদের পড়তে হবে। অর্থাৎ শিক্ষার্থীরা অবশ্যই ভালো করে পড়বে এবং শিক্ষক সেই অনুসারে আসলে প্রশ্ন প্রণয়ন করবেন। শিক্ষক প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে কিন্তু অনুসন্ধানী বইয়ের সহায়তা নেবেন। এবার বায়ু দূষণের সাথে আসলে সম্পর্ক আছে হচ্ছে পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন। অর্থাৎ এই যে চারটা অধ্যায়, সেই চারটা অধ্যায় কিন্তু বায়ু দূষণের সাথে সম্পর্কিত। অর্থাৎ বায়ু দূষণের এই যে শিখন অভিজ্ঞতা অনুশীলন বইয়ের, এটি সম্পন্ন করতে হলে এই চারটি অধ্যায় আমাদের সম্পন্ন করতে হবে। অর্থাৎ চারটি অধ্যায় পড়লেই, অনুসন্ধানী পাঠের এই চারটি অধ্যায় পড়লে আমরা বায়ু দূষণ সম্পর্কে আসলে সমস্ত তথ্য জেনে গেলাম। কিন্তু প্রশ্নটি হবে কিন্তু অনুসন্ধানী পাঠ বই থেকে।
এবার আমার বংশলতিকা, এই বংশলতিকার মধ্যে আছে জিনতত্ত্ব, বংশগতিবিদ্যা এবং আছে হচ্ছে জৈব অণু। অর্থাৎ এই দুইটি অধ্যায় যদি আমরা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ি তাহলে আমার বংশলতিকা কমপ্লিট হয় বা সম্পন্ন হয়। এরকমভাবে কত রকম বাড়িঘর, এর সাথে সম্পর্ক আছে চোদ্দ অধ্যায়, অর্থাৎ পরিবেশ ও ভূমিরূপ, তাপ ও তাপমাত্রা। এই যে পরিবেশের ভূমিরূপ এবং তাপ ও তাপমাত্রা, এই দুটি অধ্যায় পড়লে এই যে কত রকম বাড়িঘর, এটি কিন্তু আমরা সম্পন্ন করতে পারি। অর্থাৎ এই যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি হবে কিন্তু এই অনুসন্ধানী পাঠ যে বইটি আছে সেই বই অনুসরণ করে। কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যে মূল্যায়নটি করব সেখানে মূল্যায়নের যে ধরন আছে সেই ধরন আছে হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন এবং হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। অর্থাৎ এই যে ধারাবাহিক মূল্যায়নটি আছে, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি সেই ধারাবাহিক মূল্যায়নের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু অনুশীলন যে বইটি আছে সেই অনুশীলন বইয়ের যে শিখন অভিজ্ঞতা এবং কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলোর সাপেক্ষেই আসলে এই ধারাবাহিক মূল্যায়নটি আসলে পরিচালিত হবে। এবং সামষ্টিক যে মূল্যায়নটি আসলে হবে সেখানে প্রশ্নের যে কাঠামো দেওয়া আছে আমরা দেখেছি, সেই প্রশ্নের কাঠামোতে বোঝা যাচ্ছে যে এই সামষ্টিক মূল্যায়নটি আসলে এই যে অনুসন্ধানী পাঠ বইটি আছে সেই অনুসন্ধানী পাঠ বই থেকেই আসলে সম্পন্ন হবে। এখন এই যে মূল্যায়ন কাঠামো অর্থাৎ তিরিশ পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন এবং প্রশ্নের ধারা বন্টন এটি কিন্তু এখানে করে দেওয়া আছে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন কিভাবে পরিচালিত হতে পারে, এটি এরকম যে শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়নটি আসলে করা হবে। এবং শিক্ষকের জন্য যে নির্দেশনা, সেই নির্দেশনা কিন্তু আমরা ইতিমধ্যেই জেনেছি, যারা শিক্ষক, যারা বিজ্ঞান আমরা অধ্যয়ন করাই বা শিক্ষার্থীদের শেখানোর চেষ্টা করি, তারা এই যে টিজি অনুসরণ করি এবং মূল্যায়ন যে নির্দেশিকা দেওয়া আছে, বছরের শুরুতে যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে সেই মূল্যায়ন নির্দেশিকা অনুসারেই কিন্তু এই কাজটি করতে হবে। অর্থাৎ অনুশীলন বইয়ে শ্রেণীর কাজ বা বইয়ের যে কাজগুলো দেয়া আছে সেই কাজগুলো থেকে নির্ধারিত যে আইটেম, সেই আইটেমের কাজ কিন্তু শিক্ষার্থীদের দিয়ে করিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে অনুশীলন বইয়ের পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তরের যে কাজটি আছে সেই কাজটি যদি শিক্ষার্থী সম্পন্ন করে তার জন্য কিন্তু সে দশ নম্বর পাচ্ছে। অর্থাৎ এটি কিন্তু শ্রেণীর কাজ, এটি অবশ্যই ওখানে উল্লেখ আছে একক কাজ, দলীয় কাজ বা জোড়াই কাজ, এই কাজটি কিভাবে সম্পাদিত হবে, অর্থাৎ তার জন্য কিন্তু সে দশ নম্বর পাবে। অর্থাৎ এটি ইন্ডিভিজুয়ালভাবেই কিন্তু সে দশ নম্বর প্রাপ্য, কিন্তু কাজটি কিভাবে সম্পাদিত হবে সেটি কিন্তু অনুশীলন বইয়ে উল্লেখ করা আছে, অথবা এই যে মূল্যায়ন নির্দেশিকা সেই মূল্যায়ন নির্দেশিকার মধ্যে উল্লেখ আছে।
একইভাবে বাড়ির কাজ এবং অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, অর্থাৎ বাড়ির কাজ আছে বইয়ে, অ্যাসাইনমেন্ট আছে অথবা বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। যেমন অনুশীলন বইয়ের চৌত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠায় যে কাজটি আছে সেই কাজটি যদি সে সম্পন্ন করে তার জন্য সে কিন্তু দশ নম্বর। এটা কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। অর্থাৎ এই ধরনের যে মূল্যায়নগুলো আছে সেই মূল্যায়নগুলো অনুশীলন বইয়ের, সেই অনুশীলন বইয়ে এটি কিন্তু সম্পন্ন করতে হবে। এবং শিক্ষার্থীদের যখন আমরা নির্ধারিতভাবে মূল্যায়ন করবো, এই যে তিরিশ পার্সেন্ট মূল্যায়ন, সেই মূল্যায়নে আমি কোন তিনটা কাজ দিব, সেখানে কিন্তু শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এটার জন্য দশ, এবং ব্যবহারিক কাজ বা পরীক্ষণ সংক্রান্ত, অর্থাৎ অনেকগুলো কাজ আছে কিন্তু সরাসরি নিজেদের করতে হবে। এই যে যে কাজগুলো করতে হবে সেই ক্ষেত্রে কিন্তু সে পাবে হচ্ছে দশ নম্বর। অর্থাৎ অনুশীলন বইয়ের তেতাল্লিশ থেকে আমরা যদি সাতচল্লিশ পৃষ্ঠার যে কাজটি দেখি সেখানে কিন্তু ব্যবহারিক কাজ রয়েছে, অর্থাৎ এই ব্যবহারিক কাজটির জন্য সে কিন্তু দশ নম্বর পাবে। অর্থাৎ এটি কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নে এটি সম্পাদিত হবে। এবার সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের ধারা বন্টনে আমরা যদি লক্ষ্য করি, অর্থাৎ এই প্রশ্নের ধারা যেটা আছে এই প্রশ্নটা সামষ্টিক মূল্যায়নের জন্য যেটি হবে সেটি কিন্তু আমাদের যে অনুসন্ধানী পাঠ বই আছে সেই অনুসন্ধানী পাঠ বইকেই আসলে অনুসরণ করা হয়েছে। এখানে যে নমুনা প্রশ্নটি দেওয়া আছে সেটি যদি আমরা বিশ্লেষণ করি এটি আসলে আমরা বুঝতে পারবো। এখন এই যে সামষ্টিক মূল্যায়নের যে মান বন্টন, সেখানে বলা হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, অর্থাৎ এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং প্রত্যেকটির মান হচ্ছে এক, অর্থাৎ সে পনেরোটা প্রশ্ন থাকবে এবং পনেরো নাম্বার সে কিন্তু পাবে। এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে এবং সে দশ দশটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নেরই উত্তর কিন্তু দিতে হবে। অর্থাৎ এই যে পনেরো আর দশ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য হচ্ছে এক করে, অর্থাৎ সে কিন্তু পঁচিশ নাম্বার এখানে প্রাপ্য। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু আমরা নমুনা প্রশ্ন দেখেছি যে অনুসন্ধানী যে পাঠ বইটি আছে সেই অনুসন্ধান পাঠ বই থেকে করা হয়েছে। এরপর সংক্ষিপ্ত যে প্রশ্নটি আছে সেই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, অর্থাৎ এই সংক্ষিপ্ত প্রশ্ন যে দশটি থাকবে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার, অর্থাৎ দশটা প্রশ্নের মধ্যে দশটা প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং প্রত্যেক প্রশ্নের মান সমান এবং দশ দুগুণ বিশ, অর্থাৎ বিশ নাম্বার এখানে প্রযোজ্য। এরপর রচনা প্রশ্ন অর্থাৎ দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে সেখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান অর্থাৎ নম্বর হচ্ছে পাঁচ, অর্থাৎ তিন পাঁচা পনেরো। এবার রচনামূলক প্রশ্ন এখানে দৃশ্যপট নির্ভর, যেটাকে আমরা সৃজনশীলের উদ্দীপক বলতাম, এই সৃজনশীলের এটা আসলে উদ্দীপক দেয়া থাকবে, আর এই যে উপরে দৃশ্যপটবিহীন এখানে আসলে সৃজনশীলের কোনো উদ্দীপক দেয়া থাকবে না, অর্থাৎ এই প্রশ্নে কোনো উদ্দীপক দেয়া থাকবে না। কিন্তু চার নম্বর যে প্রশ্ন সেখানে কিন্তু উদ্দীপক দেয়া থাকবে। এই প্রশ্নের দুটি অংশ হতে পারে। অর্থাৎ এই যে দৃশ্যপট নির্ভর প্রশ্নটি হবে, প্রতিটা প্রশ্নের আবার দুটি করে অংশ হতে পারে। প্রশ্ন থাকবে সাতটা, মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট, অর্থাৎ পাঁচ আটটা চল্লিশ নাম্বার হচ্ছে তার জন্য বরাদ্দ। এখন এখন যদি আমরা যোগ করে দেখি তাহলে দেখা যায় যে এই যে একশো নাম্বার, সেই একশো নাম্বারকে আমাদের কনভার্ট করতে হবে হচ্ছে সত্তরের মধ্যে। কেন? কারণ আমাদের তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন, আর এই সামষ্টিক মূল্যায়ন যে একশো নম্বরের পরীক্ষা নিয়েছে, প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে রূপান্তর করে নিয়ে আসলে আমাদের মূল্যায়ন করতে হবে। এবার আমরা যদি একটি নমুনা প্রশ্ন দেখি, তবে এই যে নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্নের আলোকে অবশ্যই শিক্ষক প্রশ্ন তৈরি করবেন। এই প্রশ্ন কোনোভাবেই হুবহু ব্যবহার করা যাবে না। নবম শ্রেণীর বিজ্ঞানের জন্য পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে তিন ঘন্টা। আমরা দেখে আসছি যে নৈবিত্তিক প্রশ্ন থাকবে হচ্ছে ক বিভাগে পূর্ণমান পঁচিশ, প্রতিটা প্রশ্নের মান এক, সঠিক উত্তরটি খাতায় লিখো। অর্থাৎ এই যে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে আমরা বলছি যে পূর্ণমান পঁচিশ, প্রতিটা প্রশ্নের মান এক, এবং এখানে কিন্তু কোনো ওএমআর শিট দেওয়া হবে না। অর্থাৎ নৈবিত্তিক পূরণ করার জন্য আমরা যে আগে যে ঘর কাটা যে ওএমআর শিট ব্যবহার করতাম, অর্থাৎ এক নাম্বার যে চারটা ঘর আছে এইরকম করে গোল গোল করে ঘর থাকতো, সেই ঘর সেই ধরনের খাতা কিন্তু এখানে দেওয়ার কথা আসলে বলা হয়নি। অর্থাৎ সঠিক উত্তরটি তাকে কিন্তু খাতায় লিখে দিতে হবে। অর্থাৎ এই যে এমসিকিউ প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন, সেই বহু নির্বাচনী প্রশ্নের যে ক নাম্বার, এক নাম্বার দিয়ে যে কোন ধরনের গ্যাসের ব্যাপন হার বেশি, অর্থাৎ ক এই এক নাম্বার দিয়ে কোন উত্তরটি সঠিক সেই উত্তরটি আসলে সে খাতায় লিখবে। এটি হতে পারে, এটি হতে পারে, অর্থাৎ যে উত্তরটি হবে সেটি খ লিখে বা গ লিখে কাঙ্ক্ষিত উত্তরটি লিখতে হবে। একইভাবে দুই নাম্বার খাতায় দুই নাম্বার দিয়ে যে কাঙ্ক্ষিত উত্তর সেই উত্তরটি আসলে লিখে দিতে হবে। এভাবে এই যে পনেরোটি যে এমসিকিউ আছে, সেই এমসিকিউ যে প্রশ্নটি আছে সেই প্রশ্নগুলোর উত্তর সরাসরি কিন্তু খাতায় লিখে দিতে হবে। এখানে কিন্তু কোনো নৈবিত্তিক প্রশ্নের জন্য ওএমআর শিট ব্যবহার করা যাচ্ছে না। অর্থাৎ এই প্রশ্নটি পড়ে কিন্তু আমরা সেটাই বুঝতে পারছি যে সঠিক উত্তরটি খাতায় লিখো। এবার পনেরোটি প্রশ্ন চলে গেল। এবার এক কথায় যে উত্তর আছে, এই এক কথায় উত্তর অর্থাৎ সরাসরি উত্তর এক কথায় লিখে দিতে হবে যে কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে, সেই পদ্ধতিটির নাম ষোলো নম্বর দিয়ে সরাসরি উত্তর লিখে দিতে হবে। সতেরো নম্বরে বংশগতির মৌলিক একককে সেটাও লিখে দিতে হবে। এভাবে সালফেট যৌগমূলকের যোজনী কত, সরাসরি বিশ নম্বর লিখে, যদি যোজনী দুই হয় পাঁচ হয়, যে যোজনীটা হবে সেই যোজনীটা আমরা লিখিয়ে দিব এভাবে। এখন কথা হচ্ছে এই যে পঁচিশ নম্বর পর্যন্ত প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নের কিন্তু প্রত্যেকটারই আসলে এক করে নাম্বার, অর্থাৎ পঁচিশের জন্য পঁচিশটার জন্য পঁচিশ নাম্বার বরাদ্দ। এবার খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেটা দেবে সেটা হচ্ছে পূর্ণমান দশ, সরি পূর্ণমান বিশ, প্রশ্ন হচ্ছে দশটি এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য সে কিন্তু দুই নম্বর করে পাবে। এখানে দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নেরই কিন্তু উত্তর দিতে হবে, অর্থাৎ কোনো অপশন কিন্তু আমরা এখানে রাখিনি বা রাখা নেই, এটি দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে খ বিভাগ লিখে আমরা যখন খাতায় উত্তর লিখব তখন খ বিভাগ লিখব, খ বিভাগ আমরা লিখে লিখব হচ্ছে এক নম্বর। এক নম্বর লিখে আমাদের যে কোভিড উনিশ চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল, এই যে প্রশ্নের উত্তরটা, সেই প্রশ্নের উত্তরটা আমাদের খাতায় লিখে দিতে হবে। একইভাবে দুই নম্বর দিয়ে হঠাৎ ব্রেক করে গাড়িটা থামিয়ে দিলে যাত্রীর শরীর সামনের দিকে হেলে পড়ে কেন এবং ব্যাখ্যা করো, অর্থাৎ দুই নম্বর দিয়ে এই কাঙ্ক্ষিত উত্তরটি কিন্তু খাতায় লিখে দিতে হবে। এভাবে এই যে দশটি প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেই দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে। তারপর গ বিভাগে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, আমাদের এখানে উত্তর লেখার সময় খাতাতে গ বিভাগ লিখতে হবে, যে গ বিভাগ, এই গ বিভাগ লিখে আমাদের এক নাম্বার দিতে হবে। এক নাম্বার দিয়ে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটির উত্তরটি কিন্তু আমাদের লিখে দিতে হবে। এই ক্ষেত্রে এই পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ মোট পাঁচটা প্রশ্ন থাকবে, সেই পাঁচটা প্রশ্নের মধ্যে আমাদের উত্তর দিতে হবে হচ্ছে তিনটি। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে কত? প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ, অর্থাৎ এখানে প্রতিটা প্রশ্নের জন্য পাঁচ করে, অর্থাৎ তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটা প্রশ্ন যদি আমরা দেখি যে ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্র সহ বিজ্ঞানী জুলের পরীক্ষা এবং ফলাফল বর্ণনা করো, অর্থাৎ এখানে কিন্তু অনেকগুলো বিষয় জড়িত। ক্যালোরিমিতির মূলনীতি কি, এটার জন্য হয়তো দুই নাম্বার, এর যে চিত্র আছে সেই চিত্রের জন্য হয়তো এক, জুলের যে পরীক্ষণ সেই পরীক্ষণের জন্য হয়তো এক, এবং ফলাফলের জন্য এক এক। অর্থাৎ প্রত্যেকটা নাম্বার কিন্তু একেবারে সুস্পষ্টভাবে বন্টন করা আছে, অর্থাৎ পাঁচ। এবার আমরা যদি দুই নম্বর প্রশ্ন দেখি, দুই নম্বর প্রশ্নে বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, অর্থাৎ বোর পরমাণু মডেল কত সালে দিয়েছিলেন এবং সেই মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো কি, সেটি যদি সে লেখে, অর্থাৎ তিনটা বৈশিষ্ট্য যদি আছে, তিনটা বৈশিষ্ট্যের জন্য আলাদা আলাদা, তাহলে সে পাচ্ছে তিন। বোরের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতাগুলো কি কি সেটি যদি সে লিপিবদ্ধ করে তার জন্য সে দুই, অর্থাৎ তিন আর দুই পাঁচ, এই এই দুইটা প্রশ্ন মিলে কিন্তু সে আসলে পাঁচ নম্বর পাচ্ছে। একইভাবে যদি এরকম প্রশ্ন হয় যে ডিএনএ এর মডেল ডবল এক্স কাঠামোর অঙ্কন করে সঠিক পরিমাপ সহ বিভিন্ন অংশ চিহ্নিত করো, অর্থাৎ চিত্রে যে অঙ্কন সেই সঠিক চিত্র অঙ্কনের জন্য দুই এবং এর যে বিভিন্ন অংশ আছে বা বর্ণনা সে বর্ণনার জন্য হচ্ছে তিন, অর্থাৎ পাঁচ নাম্বার। একইভাবে চার নাম্বার এবং পাঁচ নাম্বার প্রশ্ন, অর্থাৎ এই যে পাঁচটা প্রশ্ন, এই গ বিভাগ রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এখানে কোনো দৃশ্যপট নাই, এখান থেকে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং নাম্বার হবে তিন পাঁচা পনেরো।
এবার ঘ বিভাগ আর লিখে যখন আমরা প্রশ্নের উত্তর করব, এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে সাতটি এবং সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আট। তবে একটি প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে, প্রশ্নের ডান পাশে যেটি আসলে দেয়া আছে, অর্থাৎ এই যে আট নাম্বার থাকবে সেই আট নাম্বার আসলে দুইটা অংশে ভাগ করা থাকবে। তবে একটি প্রশ্নে দুই ভাগে ভাগ করা যেতে পারে, প্রশ্নের মান ডান পাশে দেয়া আছে। সরি, এই বিষয়টা হচ্ছে এরকম যে এই যে সাতটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট, অর্থাৎ এখানে ক নম্বর প্রশ্ন আছে এবং খ নম্বর প্রশ্ন আছে। কেউ যদি মনে করে এই যে ক এবং খ নম্বর প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যে এখানে আমরা দেখছি যে ক নম্বর প্রশ্নের উপর সরাসরি একটাই অংশ আছে, কিন্তু খ নম্বর প্রশ্নটি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে খ নম্বর প্রশ্নের দুইটা অংশ আছে, অর্থাৎ এই দুইটা অংশ মিলেই কিন্তু আসলে চার নাম্বার তার জন্য বরাদ্দ। এই কথাটি এখানে উল্লেখ আছে যে তবে একটি প্রশ্ন দুই ভাগে ভাগ করা যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার আসলে ভাগ করে দিতে হবে। যেমন উদ্দীপকে কোন বা বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োগ করা হয়েছে, এর জন্য হয়তো এক নাম্বার এবং ব্যাখ্যার জন্য হয়তো তিন নাম্বার, এটা দিয়ে আসলে মোট কিন্তু চার নাম্বার এখানে বরাদ্দ। একইভাবে এই যে দুই নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই, এখান থেকে ক নম্বর যে প্রশ্নটি করা হয়েছে যে এ বি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রকৃতি ব্যাখ্যা করো। এখন প্রথমত এ বি যৌগটা কি সেটি যদি আমরা বলতে পারি তার জন্য এক, এবং এই যে গঠন প্রক্রিয়া তার জন্য আসলে দুই, মোট হচ্ছে তিন, এবং দৃশ্যপট দুই এর জন্য যে উত্তর তার জন্য হচ্ছে পাঁচ নম্বর, অর্থাৎ মোট কিন্তু এখানে আট নম্বর। এই ক্ষেত্রে কিন্তু নাম্বারের ভিন্নতা আমরা একটু লক্ষ্য করছি, এখানে চার প্লাস চার যে হতে হবে এরকমটি কিন্তু নয়, অর্থাৎ এক যোগ দুই যোগ তিন হতে পারে এবং তিন আর পাঁচ মিলে কিন্তু আট হতে পারে। অর্থাৎ এটি এরকম হতে পারে যে এক যোগ এক যোগ দুই অর্থাৎ চার, এখানে চার নাম্বার হতে পারে, আর এখানে দেখা যাচ্ছে যে এক যোগ চার অর্থাৎ পাঁচ নাম্বার। এভাবেও কিন্তু নাম্বার বরাদ্দ করার বিধান আমরা একটু লক্ষ্য করছি বিভিন্ন বিষয়ে। একইভাবে তিন নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, বলা হচ্ছে যে ফিনোটাইপটি উল্লেখ সহ ছকটি পূরণ করা, অর্থাৎ ফিনোটাইপ কি সেটি উল্লেখ সহ ছক পূরণ করলে তার জন্য চার, এবং এফ টু জেনারেশনে যে তিন ধরনের হলো জিনোটাইপ দুই ধরনের তা ব্যাখ্যা করতে হবে, এটি যদি সে ব্যাখ্যা করে তার জন্য সে চার নাম্বার পাচ্ছে। এভাবে চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন এবং সাত নম্বর প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন থেকে কিন্তু অর্থাৎ এই সাতটা প্রশ্ন থেকে কিন্তু পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন এখানে এই যে প্রশ্ন নমুনা প্রশ্ন দেওয়া আছে পঁচিশটা, সেই পঁচিশটা নমুনা উত্তর এখানে অন্তর্ভুক্ত করা আছে এবং রচনামূলক যে প্রশ্নটি আছে সেই রুবিক্সটা কী ধরনের হতে পারে সেটিও কিন্তু এখানে একটু উল্লেখ করা আছে যে নাম্বার বন্টনটি আসলে কিভাবে করা হয়েছে।
এখানে শিক্ষক খুব সুন্দরভাবে এটি পড়বেন এবং ব্যাখ্যা করবেন। অর্থাৎ মূল্যায়নের ক্ষেত্রে কিভাবে হয় সেটি কিন্তু এখানে অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। আমরা যদি একটু এক নম্বর যে রচনার দৃশ্যপট নির্ভর প্রশ্নটি একটু লক্ষ্য করি, কারণ এই প্রশ্নের যে রুব্রিক্স, সেই রুব্রিক্স যদি আমরা অনুসরণ করি, অর্থাৎ এখানে নাম্বার হচ্ছে আমাদের চার যোগ চার অর্থাৎ আট নাম্বার, এটি আসলে কিভাবে বরাদ্দ। এক নং প্রশ্নের ক নম্বর প্রদান নির্দেশিকার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে শিক্ষার্থীর সিদ্ধান্তের যথাযথ গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা, অর্থাৎ শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা গেছে কিনা, সঠিক সূত্রটি লিখে প্রেক্ষাপট থেকে সঠিক চিহ্নিত পূর্বক যদি যৌক্তিক বিশ্লেষণ করতে পারে তার জন্য আসলে সে চার নম্বরই পাবে। অর্থাৎ এই যে প্রশ্নটি, সেই প্রশ্নটির সঠিক উত্তর যদি সে ব্যাখ্যা করতে পারে তার জন্য কিন্তু সে আসলে চার নম্বরই পাচ্ছে। যদি এরকম হয় যে সঠিক সূত্র লিখে সঠিক তথ্য চিহ্নিত করে সঠিকভাবে হিসাব সম্পন্ন করতে পারছে তার জন্য সে তিন নম্বর, সঠিক সূত্র লিখে পেটটার সঠিক তথ্য চিহ্নিত করতে পারছে তার জন্য দুই নম্বর, আর যদি শুধু সঠিক সূত্রটি লিখতে পারে তার জন্য কিন্তু এক নম্বর। আর যদি অপ্রাসঙ্গিক হয় আসলে তার জন্য কোনো নাম্বার বরাদ্দ নাই। অর্থাৎ এই যে চার নাম্বার, সেই চার নাম্বারের মধ্যে কিন্তু রুব্রিক্স অনুসরণ করার কথা বলা হয়েছে, অর্থাৎ এক নাম্বার পেতে পারে, দুই নাম্বার পেতে পারে, তিন নাম্বার পেতে পারে এবং চার নাম্বারও সে পেতে পারে। একইভাবে এক নং প্রশ্নের খ এর জন্য যদি আমরা একটু লক্ষ্য করি, বলা হচ্ছে যে উদ্দীপকের কোন বাহনটি থামাতে বেশি বল প্রয়োগ করা হচ্ছে সেটি গাণিতিক ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। তাহলে দেখা যাচ্ছে এর ক্ষেত্রে যে রুব্রিক্স আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে সঠিক সূত্রটি লিখে প্রেক্ষাপট থেকে সঠিক তথ্য চিহ্নিত পূর্বক সঠিক হিসাব সম্পন্ন করতে যদি পারে তাহলে সে হচ্ছে চার নাম্বার। একইভাবে আমরা যদি বলি যে সঠিক সূত্রটি লিখতে পারে শুধু, তার জন্য হচ্ছে এক, এবং সূত্রটি লিখে যদি সঠিক তথ্য চিহ্নিত করতে পারে তার জন্য হচ্ছে দুই, এবং তথ্য চিহ্নিত সহ এটি যদি হিসাব সম্পন্ন করতে পারে তার জন্য হচ্ছে সে আসলে তিন নাম্বার পাচ্ছে। এভাবে কিন্তু রুব্রিক্স অনুসরণ করে এই যে চার নাম্বার, সেই চার নাম্বার তাকে দিতে হবে। একইভাবে এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা আছে, রুব্রিক্স অনুসরণ করা আছে যে আসলে কতটুকু লিখলে সে কত নাম্বার পাবে। এই বিষয়টি কিন্তু শিক্ষক খুব সুন্দরভাবে শিক্ষার্থীদের বুঝিয়ে দেবেন এবং নিজেও একটি আসলে অনুসরণ করবেন। এই যে বিষয়টি, এটি কিন্তু রুব্রিক্সটা অনুসরণ করা হচ্ছে, এখানে কিন্তু বলাই হচ্ছে এই রুব্রিক্সটা অনুসরণ করা হচ্ছে কিন্তু এই যে প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্নটা, অর্থাৎ ঘ নাম্বার, এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন, এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এই রুব্রিক্সটা সঠিকভাবে অনুসরণ করার কথা বলা হয়েছে। এরপর আমরা সেগুলোই দেখছি যে রুব্রিক্স কিভাবে অনুসরণ করা হয়েছে। আজ এ পর্যন্তই। আমরা পরবর্তীতে এই রুব্রিক্স কি এবং কিভাবে এটি আসলে কাজ করে এই বিষয়গুলো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।